Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো নেই আমি, সারা রাত দুদিন দুদিন ঘুম হয়নি, আজকেও মানে ঘুমাতে পারিনি। আমার একদম করলাম চলো ছাদে চলো, লোক এসে শুয়ে আছে, বুঝতে পারছি না। সারা রাত ঘুম হয়নি, এই জায়গাটা পুরো ধরে নিয়েছে আমার, এইভাবে পুরো ব্যথা করছে, ভাল লাগছে না। কেমন লাগছে না গরমে?
খুব ভালো।
খুব ভালো লাগে। এই যে ঠান্ডা জল নিয়ে এসেছি, কিন্তু হয়ে গেছে। ও ভালো লাগছে না। 5:30 বাজে এখন ঘড়িতে। অলরেডি তোমার সূর্য দেখা গেছিল না? হ্যাঁ ওই দেখা যাচ্ছে। আর এই বলছে বৃষ্টি পড়বে, জানি না। আরে ও তেমন ভাবে পড়বে তারপরে না, ওই যদি অল্প পড়ে বন্ধ হয়ে যায় ওই জিনিসটা তো ভালো না, না শরীরটা ভালো লাগছে না। না ঘুম বলে কেমন লাগে বলো তো? এখন সারাদিন আজকে ওই পেপার কাটিং আছে, আমি কি করবো শোনা, সকাল থেকে নিয়ে ও ভালো লাগছে না, পাগল হয়ে যাবো। বৃষ্টি পড়লে একটুখানি যদি ঘুম হয় না একদিন, একটুখানি ভালো লাগবে শরীরটা, বলো। আজকে ঘেমে যাচ্ছে খালি, এটা জানো তো, এই আরাম খালি সারা রাত মুছেছি। আবার তো এই এখনটাই বার্ন হয়ে যাবে ব্যাং। চলো পরে কথা হবে, একটুখানি ঘোরাঘুরি করে। এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। জানি না কি রান্না করবো, ব্রেকফাস্ট তো করলাম বাইরে থেকে আনা, অত তাড়াতাড়ি আমার হবে না, স্নান করে পুজো করারও আছে। চল পরে কথা হবে, টাটা। তো নিচে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি। ওই বাবারে, ওই যে হাঁড়িতে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে চা বানিয়ে নিয়েছি, আর এই বিস্কিট। মাথায় যন্ত্রণা করছে ভীষণ, তো ভাবলাম একটুখানি চা খাই, একদম অল্প নিয়েছি। আস্তে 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 এমন চা খাচ্ছে, ভীষণ লাগিয়ে নিচ্ছে। গলা টলা কি জ্বালা করছে, আবার আবার মনে হয় বারণ হয়ে গেছে। তো চলো 6:30 বেজে গেছে, রান্না বান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যেতে হবে, ঘর মর ঝেড়ে মুছে স্নান করে পুজো করে। তুমি পুজো করে যাবে? পুজো করে যাবে তুমি?
হ্যাঁ।
ওই মন্দিরে পুজো করবে না?
হুম।
চলো পরে কথা হবে সেটা। তো ঘর পুরো ক্লিন হয়ে গেছে, গ্যাস ক্লিন করে নিয়েছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন সবার নিয়ে এসেছি টিফিন, দাও দেখাচ্ছি। ভাত, অমলেট আর আলু ভাতে আর ডাল দুজনের জন্য। আমার এই যে ভাত আর অমলেট, আমার আলু ভাতে লাগবে না, আমার হাজব্যান্ডের এটা। আর ওইটা লেবু জল গুলে রেখেছি, বোতলে ঢেলে দেবো, ঠান্ডা জল, সেই জন্য যাওয়ার সময় ঢালবো সেই জন্য। তো চলো, ঘরটা মানে যা করে মুছেছি জল চলে গেছে, এই একটা সময় করে জল পুরো ট্যাঙ্কিতে চলে যায়, ও আবার ফিল করতে হয়। আর যে চাবি নিয়ে থাকে, পাম্পের মেশিনের চাবি নিয়ে থাকে, যে পাম্প চালাতে হবে, সে চালিয়ে দেয় না তাড়াতাড়ি। এই অফিসে যাওয়ার টাইম, কাজে যাওয়ার টাইমে কত অসুবিধা হয়। আমার হাজব্যান্ড বাথরুমে স্নান করছে, বলছে গায়ে সাবান লাগিয়ে বসে আছি, জল চলে গেছে। ও ঘরে খাবার জল ছিল, ওটা দিলাম, স্নান করে নেবো। ভালো লাগছে না, তাড়াতাড়ি যাওয়ার আছে, কিমনি ড্রামা স্টার্ট করে দিয়েছে। এই প্রতিদিনের ড্রামা যেন ভাল লাগে না, ইরিটেট লাগে। আমার ঠিকই বেরিয়ে আছে। টিভি চালিয়ে দিয়েছি, মন ফল দেখছি বসে, দেখি বসে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। আমার হাজব্যান্ডকে বললাম টিফিন নিয়ে আসার জন্য, আমি স্নান করে পুজো করে নেবো, আর হয়ে গেল। ওর হাজব্যান্ড কি আর দেবে, জল নেই। ভেবেছিলাম 9টার মধ্যে বেরিয়ে যাবো, আর 9টার মধ্যে বেরোনো হবে না, কারণ এই যে এইটা কাচবো, রেখে দেবো, জামা কাপড় রাখা হয়ে যাবে। তো এইটা কাচবো আর ওইটা কাচবো। আমার হাজব্যান্ডও নিজেরটা কেচে নিয়েছে। এই লেট হয়ে যাবে, স্নান করবো, পুজো করবো, কাছাকাছি আবার খেয়ে দিয়ে বাসন কোসন ধোয়ার আছে, গুছিয়ে রাখার আছে। চলো পরে কথা হচ্ছে। স্নান টান করে পুজো করে দিয়েছি, প্রদীপ জ্বালাতে পারছি না কদিন ধরে এতটা। তো এই স্নান করে পুজো করলাম, এখন যাচ্ছি খেতে। আমার জিজু ফোন করেছিল, বললো 11টার মধ্যে জমা নেবে, তাড়াতাড়ি আসো, আমার জন্য পেপার রেখে দিয়েছে। তো চলো দেখাই আমি কি খাচ্ছি। এই যে কচুরি নিয়ে এসেছে, এই যে তরকারি আর এই যে চা। তো চলো খেয়ে নিয়ে, আমি আর ফ্ল্যাশ লাইট অন করলাম না। চলো টাটা, পরে কথা হবে।
हमारा दोस्त भी।
ফোনটা কেমন হচ্ছে জানো। তো দিদির বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন ঘড়িতে 1:13 হয়ে গেছে।
लेकिन हम उसका करेंगे क्या? अगर किसी को भी पता चल गया कि ये वैम्पायर है तो वो झोलाराम अंकल को फोन कर देंगे।
আর এই যে বাবু টিভি দেখছে বসে।
टेंशन मत लो भैया, हर जवाब का सवाल हूँ, बचाता बवाल।
আর এসে ঝরঝর ঝরঝর করে মানে এক লটের কাটা হয়ে গেছে, কেটে দিয়ে দিয়েছি। সবাই মিলে হেল্প করলো, আমার ভাই, আমার জিজু, আমার দিদি সবাই মিলে হেল্প করলো।
चुगली इतना खुजा रहा है, जरूर कुछ खास बात है।
তো কাটা হলো 5টা শিট। এখন আবার আসছে।
हाँ बोलो।
আমার হাতের অবস্থা দেখো,
अगर तुम्हारी चुगली में दम है।
मेरी चुगली पे कभी शक मत करना।
কি বলবি বল।
मुझे लगता है वो बच्चा वैम्पायर है।
এই যে জিজু আনছে, এটা কি?
तुमने अपने घर में वैम्पायर छुपा कर रखा है तो उसे सबके सामने लाना ही पड़ेगा।
ও কাঁচি এসছে, কাঁচি এসছে।
বাবা ভারী কি।
আস্তে আস্তে মোটা হতে শুরু করছে, দেখেছো?
হ্যাঁ
কটাই দেখে গনে গনে।
नाम है शेरा। वहाँ एक संतरे का भी पेड़ है।
এই যে পেপার গুলো এখানে রোল করে করে রেখে দিয়েছি, এবার সব আমরা কাটবো এক এক করে, দিদি আর আমি মিলে।
वैम्पायर बन जाएगा।
আর এ রং তামাশা করবে।
पर बन सकता हूँ।
দিদি এখন গরমের ব্যবস্থা করছে, এখন ওটা লাগিয়ে দেবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে। আমার জামা এসি এসি। এখন ঘড়িতে দাও কটা বাজে, কই বাবা? এই যে ঘড়িতে 2টো বাজে। তো আজকে লাঞ্চ মেনিউ ওই যে ও বাবা, ভাত, ডিম ভাজা, আর এই শাক ভাজা, ডাল, আর এটা কি তেলাপিয়া না লালেন টিকা।
I love you. Vampire चाचा से बच के रहना होगा।
চলো আমরা খাই দাই, খাও দাও।
तो वैम्पायर राजा अब राजा नहीं रहेंगे।
থাকবি আগে খাবি তো। এই জাস্ট বাড়িতে আসলাম, আমার অবস্থা প্রচুর খারাপ, ভালো লাগছে না গো অবস্থা। সে সকাল থেকে কাটিং কাটিং করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। সকালবেলায় তাড়াহুড়ো করে নাকে মুখে গুজে 5টা কাট করলাম, তারপরে পেপার আসলো, পেপারগুলোকে লম্বা লম্বা কাট করলাম, কটা 18খানা, দিদি আর আমি মিলে একসাথে। তারপরে আবার আরও 4টে কাট করে আসলাম, আরও 6টা নিয়ে আসছি। আমার অবস্থা পুরো খারাপ। না 7:45 বাজে, রান্না করতে যাবো, রান্না না করলে নাই বসে যাবো, ব্যাস আর করতে ইচ্ছা করবে না। রুটি করবো আর ডিম আলু ভাজবো। মাথা খারাপ হচ্ছে, তো গরম, এত গরম, এত মেঘ ডাকলো গুম গুম করে, কিচ্ছু হলো না। বলছে তো কালকে দিয়ে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি, দেখা যাক কি হয়, ভগবান জানে। ভালো লাগছে না। ভাতটা দেখেছো রেড হয়ে গেছে তুমি। আজকে কাঁচি দিয়েছে আমাদের ওখান থেকে, দিদিরা, মানে যেখান দিয়ে ইয়ে করে আর দেয় এগুলো, তো ওখান থেকে দিয়েছে, লোহার কাছে দিয়েছে ওটা। এই আর কি। চলো তোমার সাথে পরে আবার কথা হবে, এখন যাই রান্না বান্না কমপ্লিট করি, কিছু শেয়ার করা হচ্ছে না, জানি না কি হবে। তো এই যে রুটি বানিয়েছি আর ডিম আলু ভাজা বানিয়েছি, চলো খেয়ে নিই। তো এখন এই যে কাটতে বসেছে, আজকে আমার হাজবেন্ডও যোগদান দিয়েছে আমার সাথে। 9টা বাজে, ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার বসেছি এই যে ব্যাগ নিয়ে কাটি বসে, দেন এগুলো কমপ্লিট করে তারপর শুতে যাবো। না অবস্থা খারাপ হয়ে গেছে, আমার কোমর কোমর এত ব্যথা করছে না, ভালো লাগছে না।
চল পরে কথা হবে। এখন এসে রান্না করলাম কি কষ্টে, কোমর না নিয়ে উঠতে বসতে পারছি না, এত পেন হচ্ছে। চল টাটা। এই যে 8 দিয়ে দেখো, এর নাম্বারিং ভুলভাল
এটা কেমনি বসে?
ওটা অমনি, কিন্তু যেমনি যেমনি আছে অমনি অমনি তোমাকে বসাতে হবে। এটা যেমনি তোমার ভুলভাল হয়ে গেল, তুমি নাম্বারগুলো নিচে নাম্বার দেখে নিলে তোমার পরপর বসে যাবে। যেমনি 838, 839 নিচে আছে, ওগুলো প্রপার আছে। এখানে দেখো 6, এই সরি, এখানে 1 2 3 4 5 6 অবধি ঠিক আছে। তারপরে এখান থেকে দেখো 91, 80, 19, 18 এইসব এইসব আছে, বুঝেছো? তোমার ঘড়িতে এখন 11:30 বাজে, যাচ্ছে এখন শুতে। এই 10:45, 10:45 তো, 10:45 তো
11:30।
ওই যে ইয়ে করে উঠলাম যে, কি করছে সোনা, যে পেপার কাট করে যে উঠলাম 10:45 উঠলাম। তারপর আমার হাজবেন্ড গেল স্নান করতে, আমিও গেলাম স্নান করতে। স্নান করে কিছু হচ্ছে না, এত গরম না, মুখ চোখ পুড়ে অবস্থা পুরো ভূতের মতো হয়ে যাচ্ছে, বাঁদরের মতো হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগছে না শরীরটা, বিছানায় যদি শুয়ে ঘুমাতে পারি, কারণ দুদিন আমার ঘুমিয়ে আসেনি, আজকে জানি না কি হবে। তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট।